সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। খালেদা জিয়ার সঙ্গে লন্ডনে যারা যাচ্ছেন, নেতাকর্মীদের ভালোবাসায় সিক্ত খালেদা জিয়া। টিউলিপ জয় সহ শেখ পরিবারের ৭ সদস্যের ব্যাংক হিসাব তলব। সচিবালয়ের সামনে পুলিশের সঙ্গে শিক্ষার্থীদের ধাওয়া পাল্টা ধাওয়া, ফাঁকা গুলি। রাজনৈতিক দলগুলো বেশি সংস্কার না চাইলে ডিসেম্বরের মধ্যে নির্বাচন, জানালেন প্রেস সচিব। ঘাটের দখল নিয়ে বিরোধে ৭ জনকে পিটিয়ে ও কুপিয়ে জখম। জামায়াত সমর্থকদের দোকানে রাতে তালা বিএনপির লোকজনের, খুলল সকালে। খালেদা জিয়ার জন্য জিএম কাদেরের বার্তা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। খালেদা জিয়ার সঙ্গে লন্ডনে যারা যাচ্ছেন, উন্নত চিকিৎসার জন্য যুক্তরাজ্যে যেতে বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা দিয়েছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। আজ মঙ্গলবার রাত ৮:১৫টার দিকে তিনি গুলশানের বাসা থেকে একটি গাড়িতে করে রওনা হয়েছেন। খালেদা জিয়ার সঙ্গে যাচ্ছেন তার ছোট ছেলে আরাফাত রহমান কোকোর স্ত্রী সৈয়দা শর্মিলা রহমান। সঙ্গে রয়েছেন দীর্ঘদিনের পরিচর্যাকারী গৃহকর্মী ফাতেমা বেগমও। খালেদা জিয়া কারাবন্দী থাকা অবস্থায় ফাতেমা তার সঙ্গে ছিলেন। আরও যাচ্ছেন তার চিকিৎসার জন্য গঠিত মেডিকেল বোর্ডের ৬ জন সদস্য। তারা হলেন মেডিকেল বোর্ডের প্রধান অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদার, বিশেষজ্ঞ চিকিৎসক অধ্যাপক FM Siddique, অধ্যাপক নুরুদ্দিন আহমেদ, জাফর ইকবাল, অধ্যাপক AZM Zahid Hossain ও মোহাম্মদ আল মামুন। এছাড়া বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য এনামুল হক চৌধুরী, নির্বাহী কমিটির সদস্য তাবিথ আউয়াল, খালেদা জিয়ার একান্ত সচিব ABM Abdus Sattar ও প্রোটোকল অফিসার SM পারভেজও খালেদা জিয়ার সফরসঙ্গী হয়েছেন। বিএনপি চেয়ারপারসনকে যুক্তরাজ্যে নিয়ে যেতে কাতারের আমির গতকাল সোমবার বিশেষ এক এয়ার অ্যাম্বুলেন্স পাঠিয়েছেন। আজ রাত ১০টার ফ্লাইটে লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করবেন তিনি। নেতাকর্মীদের ভালোবাসায় সিক্ত খালেদা জিয়া। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যাওয়ার পথে নেতাকর্মীদের শুভেচ্ছা ও ভালোবাসায় সিক্ত বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। তার বাসভবন ফিরোজা থেকে বিমানবন্দর পর্যন্ত রাস্তায় বিএনপি নেতাকর্মীদের ঢল নেমেছে। রাস্তার দুই পাশে দাঁড়িয়ে বিভিন্ন স্লোগান দিয়ে তাদের নেত্রীকে বিদায় জানাচ্ছেন। মঙ্গলবার রাত ৮টা ১৫ মিনিটে রাজধানীর গুলশানের বাসা থেকে খালেদা জিয়ার গাড়িবহর বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা হয়। বহরটি এখন পর্যন্ত বিমানবন্দরে পৌঁছায়নি নেতাকর্মীদের ভিড়ে। সরজমিনে দেখা গেছে, রাজধানীর গুলশানে খালেদা জিয়ার বাসভবন ফিরোজা থেকে এয়ারপোর্ট পর্যন্ত পুরো রাস্তা জুড়েই হাজারো নেতাকর্মীর মানব ঢাল তৈরি করেছে। বিএনপি নেতা রফিকুল ইসলাম বলেন, শেখ হাসিনার ফেসিবাদের আক্রোশ থেকে প্রিয় নেত্রী এখন মুক্ত বাতাসে।
কিন্তু মুক্তির পর থেকে এখন পর্যন্ত সরাসরি ওনার চেহারাটা আমার দেখা হয়নি। তাই বিকেল থেকেই বাসার সামনে অবস্থান করছি। চিকিৎসা শেষে খুব দ্রুতই আবার আমাদের মাঝে ফিরবেন বলে আশা রাখি। টিউলিপ জয়সহ শেখ পরিবারের ৭ সদস্যের ব্যাংক হিসাব তলব। ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা সহ তাদের পরিবারের সব সদস্যের ব্যাংক হিসাবের তথ্য তলব করা হয়েছে। শেখ হাসিনার পাশাপাশি তার মেয়ে সাইমা ওয়াজেদ হোসেন এবং তার ছেলে সজীব আহমেদ ওয়াজেদের ব্যাংক হিসাবের তথ্য চাওয়া হয়েছে। এছাড়া শেখ রেহানার ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক, দুই মেয়ে টিউলিপ রিজওয়ানা সিদ্দিক ও আজমিনা সিদ্দিকের হিসাবের তথ্য চাওয়া হয়েছে। Bangladesh ব্যাংকের আর্থিক গোয়েন্দা বিভাগ Bangladesh ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট চলতি সপ্তাহে দেশের ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের কাছে এ সংক্রান্ত নির্দেশনা পাঠিয়েছে। লেনদেন তলব করার এ নির্দেশের ক্ষেত্রে মানি লন্ডারিং প্রতিরোধ বিধিমালা সংশ্লিষ্ট ধারা প্রযোজ্য হবে বলে বিএফআইইউর চিঠিতে বলা হয়েছে। চিঠিতে তলব করা ব্যক্তির নাম, জাতীয় পরিচয়পত্র সংক্রান্ত তথ্য দেওয়া হয়েছে। সচিবালয়ের সামনে পুলিশের সঙ্গে শিক্ষার্থীদের ধাওয়া পাল্টা ধাওয়া, ফাঁকা গুলি। Bangladesh সচিবালয়ের ১ নম্বর গেটের সামনে আব্দুল গনি রোডে পুলিশের সঙ্গে প্রাইম এশিয়া ইউনিভার্সিটির শতাধিক শিক্ষার্থীর ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। মঙ্গলবার বিকালে এই ঘটনা ঘটে। জানা গেছে, শিক্ষা উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করতে প্রাইম এশিয়া ইউনিভার্সিটির শিক্ষার্থীদের পক্ষে ৪ সদস্যের একটি প্রতিনিধি দল সচিবালয়ের ভেতরে প্রবেশ করেন। শিক্ষা উপদেষ্টার সঙ্গে তাদের বেলা ৪টা ৩০ মিনিটে সাক্ষাতের কথা ছিল। অন্যদিকে বাইরে অপেক্ষা করছিলেন শতাধিক শিক্ষার্থী। অপেক্ষারত শিক্ষার্থীরা পুলিশের সঙ্গে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন। পরে শিক্ষার্থীদের লাঠিচার্জ করে পুলিশ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ ২ রাউন্ড ফাঁকা গুলিও ছোড়ে। এর আগে স্থায়ী ক্যাম্পাস ও ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যানের পদত্যাগ সহ ৯ দফা দাবিতে এদিন জাতীয় প্রেস ক্লাবের সামনে রাস্তায় অবস্থান নেন শিক্ষার্থীরা। রাজনৈতিক দলগুলো বেশি সংস্কার না চাইলে ডিসেম্বরের মধ্যে নির্বাচন, জানালেন প্রেস সচিব। রাজনৈতিক দলগুলো বেশি সংস্কার না চাইলে চলতি বছরের ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, সংস্কার বেশি চাইলে আরও ৬ মাস বেশি সময় দিতে হবে। মঙ্গলবার কৃষিবিদ ইনস্টিটিউশন বাংলাদেশে সাংবাদিকদের তিনি কথা বলেন। প্রেস সচিব বলেন, জন আকাঙ্ক্ষার যে জায়গাটা অন্তর্বর্তী সরকার তৈরি করতে পেরেছে সেটা হলো একটা রোডম্যাপ দিয়েছে, দুইটা ব্রড টাইম লাগিয়েছে। একটা হচ্ছে যদি রাজনৈতিক দলগুলো মনে করে বেশি সংস্কারে যাবে না, তাহলে এবছরের ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিয়ে দেবে অন্তর্বর্তী সরকার। আর যদি রাজনৈতিক দলগুলো মনে করে অন্তর্বর্তী সরকারকে দিয়ে অনেকগুলো রিফর্মের কাজ করিয়ে নিবে, তাহলে আরও ৬ মাস বেশি সময় দিতে হবে। তিনি বলেন, লুটপাট, দুর্নীতি ও জুলাই আগস্টে গণহত্যায় জড়িতদের রাজনীতি করার কোনো অধিকার নেই। -2 ফর্মুলা নিয়ে সরকার ভাবছে না। রাষ্ট্রের বিভিন্ন খাত সংস্কারে গঠিত ৬ কমিশন ১৫ জানুয়ারির মধ্যে প্রতিবেদন দেবে এবং সবার সাথে আলোচনা করেই এর সিদ্ধান্ত নেওয়া হবে।
ঘাটের দখল নিয়ে বিরোধে ৭ জনকে পিটিয়ে ও কুপিয়ে জখম। নোয়াখালীর হাতিয়া উপজেলার হরণী ইউনিয়নের মেঘনার টাঙ্কির ঘাটের দখল নিয়ে বিরোধের জেরে ৭ জনকে পিটিয়ে ও কুপিয়ে জখম করা হয়েছে। মঙ্গলবার বেলা ১১টার দিকে স্থানীয় টাঙ্কির বাজারে এই হামলার ঘটনা ঘটে। হামলায় আহত ব্যক্তিদের মধ্যে ৩ জনকে নোয়াখালীর ২৫০ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতাল এবং বাকি ৪ জনকে লক্ষ্মীপুরের রামগতি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। আহত ব্যক্তিরা হলেন আব্দুর রব ব্যাপারী, মোতাহার হোসেন, মোহাম্মদ মোস্তফা, মোহাম্মদ ইদ্রিস, মোহাম্মদ জামশেদ, মোহাম্মদ আশরাফুদ্দিন ও মোহাম্মদ মোস্তাফিজ। এর মধ্যে প্রথম ৩ জনকে নোয়াখালী জেনারেল হাসপাতালে আর বাকি ৪ জনকে রামগতির হাসপাতালে ভর্তি করা হয়েছে। জামায়াত সমর্থকদের দোকানে রাতে তালা বিএনপির লোকজনের খুলল সকালে। চট্টগ্রামের মিরসরাইয়ের জোরারগঞ্জে জামায়াতের কার্যালয় ও দলীয় সমর্থকদের ব্যবসা প্রতিষ্ঠানে বিএনপির কর্মীদের দেওয়া তালা খুলে দিয়েছেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক নুরুল আমিন। গতকাল সোমবার বিএনপি ও জামায়াতের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের জের ধরে তালা দেওয়ার এই ঘটনা ঘটে। সংঘর্ষের পর রাতে জোরারগঞ্জে জামায়াত কার্যালয়ে তালা দেওয়া হয়। পাশাপাশি তালা দেওয়া হয় বাজারে জামায়াত সমর্থকদের ৬টি দোকানে। মঙ্গলবার বেলা ১টায় চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক নুরুল আমিন স্থানীয় বিএনপি ও জামায়াতের নেতাদের সঙ্গে জোরারগঞ্জ বাজারে গিয়ে ৬টি দোকান ও জামায়াতের ইউনিয়ন কার্যালয়ের তালা খুলে দেন। খালেদা জিয়ার জন্য জিএম কাদেরের বার্তা। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সুস্থতা কামনা করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের। একই সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, পরিবারবর্গ এবং বেগম খালেদা জিয়ার অনুসারীদের প্রতি সহমর্মিতা জানিয়েছেন তিনি। মঙ্গলবার জাতীয় পার্টির চেয়ারম্যানের প্রেস সেক্রেটারি খন্দকার দেলোয়ার জালালির পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এতে বাংলাদেশের রাজনীতিতে খালেদা জিয়া গুরুত্বপূর্ণ একজন মানুষ বলে মন্তব্য করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের। বিজ্ঞপ্তিতে বলেন, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি, সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করেন JaPa chairman. BNP chairperson Khaleda Zia মঙ্গলবার উন্নত চিকিৎসার জন্য লন্ডন যাচ্ছেন। আজ ১০টার দিকে লন্ডনের উদ্দেশ্যে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করার কথা। তাকে নিয়ে কাতারের আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সটি গতকাল সোমবার সন্ধ্যা ৭:৩০টায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নেমেছে।